হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে বিকেলের সৌন্দর্য উপভোগ করার জন্য গঙ্গার পাড়ে। তো এই এত সুন্দর পরিবেশ দেখে আশা করি আপনাদের সবারই জানার ইচ্ছা করছে এটা কোথায়। এটা হচ্ছে আমাদের নদিয়া জেলার শিমুরালী। সেই শিমুরালী সান্যালচার ঘাট, সান্যালচার ঘাট অতিক্রম করে ওপারে গেলে হুগলি জেলার খামারগাছি আর জিরাটের মাঝামাঝি। খামারগাছি থেকে দূরত্বটা একটু কম আর জিরাট থেকে দূরত্বটা একটু বেশি। সেই জায়গায় এটার অবস্থান। খুব সুন্দর করে একটা বিকেল এখানে কাটিয়ে নেওয়াই যায়। এই গরমের সময়ে বিকেলের সময় এই একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশে যে একটা ছোট্ট পার্ক মতন তৈরি করা হয়েছে, এখানে বসে গঙ্গার পাড়ের সুন্দর হাওয়া খেতে খেতে একটা দিন, একটা বিকেল খুব সুন্দরভাবে কাটানো যায়। সেই জায়গায় নিয়ে চলে এসেছি। আর সবথেকে বড় আকর্ষণ যেটা, সেটা হচ্ছে এখানে আসার জন্য কোনো খরচ করতে হয় না। এখানে কোনো এন্ট্রি ফি নেই। এখানে এমনি এসে কিছুটা সময় বসা যায়। আর বসে যদি কিছু খাবার ইচ্ছা হয় তখন সাইডে একটা রেস্তোরাঁ রয়েছে, সেখান থেকে খাবার অর্ডার করে খেতে খেতে সুন্দর এখানে বিকেলটা উপভোগ করা যায়। তো আমরা এখানে ঘোরার জন্য যাইনি, আমরা কাজের সূত্রে ওখানে গেছিলাম। ওখান থেকে পার হয়ে এই সামনে আমাদের বোট এবার আসছে, এসে লাগলে আমরা তাতে পার হয়ে চলে আসব। প্রত্যেক আধ ঘন্টা অন্তর অন্তর এখান থেকে এরকম একটি করে বোট ছাড়ে। তো জায়গা আমি বলে দিলাম, যার যেদিক থেকে আসার সুবিধা এসে সুন্দর এই জায়গাটার যে সৌন্দর্য সেটা উপভোগ করতে পারেন। আর এখানে এটা একটু পজ করে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন প্রত্যেকটা জেটি ছাড়ার সময়। ধন্যবাদ। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।